ঈদ মানে আনন্দ। রোববার সেই আনন্দে মেতে উঠেছিল সারা দেশের শিশুরা। কিন্তু বিপরীত দৃশ্য ছিল মৌলভীবাজারের বড়লেখা উপজেলার আশ্রয়কেন্দ্রে। এখানে পরিবারের সঙ্গে আশ্রয় নেওয়া শিশুদের eid anondo যেন ভেসে গেছে বন্যার পানিতে। বড়লেখার হাকালুকি উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রের পিয়ারুন বেগম বলেন, 'একবার খাইতে পারলে আরেকবার খাইতে পারি না। এই কষ্টটা কইয়া বোঝানো যাইতো না। কষ্টের মাঝে বাড়ির বাইরা কিওর (কিসের) ঈদ। ঘরে ঠিকমতো চাউল খরচপাতিও কিছু নাই।' একই আশ্রয়কেন্দ্রে থাকা আয়শা বেগম বলেন, 'করোনা ভীতি কাটিয়ে মানুষ কিছুটা দাঁড়ানোর চেষ্টা করলেও বন্যায় আবার বিপর্যস্ত আমাদের মতো নিম্ন আয়ের মানুষ। মাসব্যাপী বন্যার পানিতে বন্দি থাকায় আর্থিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছি। সন্তানের জন্য একটি গেঞ্জিও কিনতে পারিনি। তাই আমার বড় ছেলে নামাজ পড়ে এসে ঘুমিয়ে পড়ে, যা কোনোদিন হয়নি।' তিনি আরও বলেন, 'ছোট ছেলেটি প্রতিদিনের মতো একাই খেলছে। ঈদের কোনো চিহ্ন নেই আমাদের সন্তানের কাছে। সন্তানের জন্য খুবই কান্না পাই। এমন দিন আসবে ভাবতেও পারিনি।' নুর উদ্দিন জানান, আয় রোজগার না থাকায় মানবিক বিপর্যয়ে পড়েছেন তারা। ফলে শিশুদের নতুন জামা কিনে দিতে পারেনি। গত কুরবানি ঈদে কত খেলনা কিনে দিয়েছিলাম, কিন্তু এবার ভাবলেই বিলাসিতা মনে হয়। তিনি বলেন, eid anondo বলতে শিশুদের আনন্দকেই বুঝি, কিন্তু তাদের চেহারা দেখে এতটাই কষ্ট হচ্ছে যে ভাষায় প্রকাশ করতে পারছি না। মৌলভীবাজার জেলা প্রশাসনের দেওয়া তথ্য অনুযায়ী ৫৮টি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া ১৩,১০৬ জনের মধ্যে শিশু আছে ১,৯২৬ জন।